হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসছে এই শীতে তোমার সোনামোনা বাচ্চাটাকে, তোমার গুলুগুলু বাচ্চাটাকে কিভাবে রাখবা, ফ্লু থেকে কিভাবে সুস্থ রাখবা এবং তোমার টং টং পং পং যে আরও আছে না চার পাঁচটা, সেগুলোকে কিভাবে ভালো রাখবা, সেটার জন্য অবশ্যই তাদেরকে এক ঘন্টা বা আধা ঘন্টা হলেও রোদে নিতে হবে। তো আমি আমার বড় মেয়েকে নিয়ে চলে গেলাম ওদেরকে রোদে দিতে। আর স্যান্ডি যেখানে যাবে সেখানে তো লঙ্কা কাণ্ড বাঁধবেই, জানো না সে যে কি একটা অবস্থা করছে। একটা লোকের হুন্ডায় সে উঠবে বলছে, আমি তাকে উঠাইছি, তো এটা কি আমার অপরাধ হয়ে গেছিল? দেখো, তাকে আমি বারবার বলতেছিলাম যে বাবা তোর হাতে ধরি তোর পায়ে ধরি লোকের এটা খাইস না। তারপরে সে একটু শুনলো, তারপরে তার বিগ বিগ দুইটা ফ্যান চলে আসলো, একটা হলো বিগ সাইজ, একটা হচ্ছে স্মল সাইজ। ও তার জন্য একটা ডলও নিয়ে আসছে, না ডল না ডল না, এটা হচ্ছে একটা হাঁস নিয়ে আসছে। তো সে এটা যদি দেখে ইমপ্রেস হয় নাই। তার সামনে ছিল হালুমের বালুমের বড় বড় ডগ বিগ সাইজের। সে এগুলো দেখে হঠাৎ করে একটু চুপ হয়ে গেছে, আবার একটু ভয় ভয় পাইছে। যাই হোক, সে তো একটা ভীতুর ডিমও একটু। তারপরে সে ভয় পেয়ে কী করলো, একটু হেলমেটের কাছে চলে গেল। তারপর আমি তাকে নামায় আনলাম। কেন নামায় আনলাম, সে জিদ দিয়ে লোকের সিটটা ছিঁড়ে খেয়েই নিল, একেবারে একটা কামড় দিয়ে একটা ছিঁড়ে আমার হাতেই পুরো দিয়ে দিল। আমি তো তাড়াতাড়ি করে টুকরাটা ফেলে দিলাম যেন লোকটা না দেখে। লোকটা যদি দেখতো তাহলে তো ওকে বেঁধেই রাখতো, আমার ঘরে আর স্যান্ডি মনে হয় না আসতো। তারপর সে আমার কথা শুনলো না, আবারও সে কামড়া কামড়ি পাড়াপাড়ি শুরু করে দিল। তারপর আমি কি করলাম, বাবারে এত তো আর একটা দুষ্টু বাচ্চাকে তো এতবার বোঝানো যায় না, সে যদি একটা ভালো বাচ্চা হতো তাহলে তো সে বুঝতো। তারপরও সে কামড়া কামড়ি খামড়া খামড়ি করতেছিলাম, যে বারবার বুঝতেছিলাম, তাও সে পাত্তাই দিচ্ছিল না। তারপর আর কি তাকে দিয়ে দিলাম রোদে, সেখানে গিয়েও সে লঙ্কা কাণ্ড বাঁধালো, স্নোপে গিয়ে একটা কামড় দিয়ে দিল। আর হ্যাঁ, ক্যান্ডি ড্যান্ডির সাথেও মানে যাচ্ছিল, ওরা ওকে চান্স দেয়নি। তো চান্স না পেয়ে সে কি করলো, একটু শরীরটা রোদে দিল, চুপচাপ বসলো। আর ওইদিকে তো তার বিগ ফ্যান দিয়ে পুরো এলাকায় ভরে গেছে। তারপরে সে বিগ ফ্যানদের দেখে তারপরে একটু চুপচাপ বসেছিল, আবার একটু দেখতেছে যে স্যান্ডি ক্যান্ডি স্নোপি ওরা কি করতেছে, যদি একটু ফাঁক পায় তাহলে তো একটা বসায় দিবে, বাট ও ফাঁক পাচ্ছিল না। বারবার আরেকটা ওর স্মল বিগ ফ্যান চলে আসছিল, সে একটুখানি দেখলো, দেখে আবার ওদিকে চলে গেল। তো আমি একটু স্নোপিকে আদর করে দিলাম। আর তার আশেপাশে যে বড় বড় বিগ ফ্যানরা বারবার এসে মানে তাকে বিরক্ত করতেছিল, আবার একটু খেলা করতেছিল, সে মোটেও পছন্দ করতেছিল না। আর তার স্মল ফ্যানটা তো চাচ্ছে সবগুলোকে সে বাসায় নিয়ে যাবে। তারপরে সে বিরক্ত হয়ে গেছিলো। তারপরে আমি কি করলাম, ওদেরকে একটু সরাই দিলাম, এই এই থাক ভাই, তোমাদের ঝাল আমার উপর মিটাবে। তারপর নিয়ে গেলাম কচকচা একটা ঘাসের ওপর তাদের সবাইকে। ওই দেখেন ক্যান্ডি কিভাবে পাখা মেলে রোদ দিচ্ছে, আর হ্যাঁ ড্যান্ডিও রোদ দিচ্ছিল। আর স্নোপি কি করছিল দেখেন, সে গাছের নিচে গিয়ে কচি কচি গাছগুলো সব চাপ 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 দপড় দপ করে মারছিল।
আর তো স্যান্ডি রেগে বেগে যাচ্ছিল, এই স্নোপি তুমি যেখানে সেখানে খাই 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 করো কেন? হ্যাঁ তুমি কি একটু চুপ থাকতে পারো না, মুখটা একটু বন্ধ রাখতে পারো না? আর এদিকে তার চেলাবেলা যে আরো কয়েকটা ছোট ছোট অ্যানাকোন্ডা ফ্রেন্ড ছিল তারাও চলে এসেছে এইখানে আবার। তো সে একটু প্লে দিচ্ছিল, দেখতেছিল যে আসলে ঘাসের যে নির্যাসটা সেটা কেমন ছিল, কাঁচা না পাকা ছিল। ও মা, আবার দেখি স্যান্ডির বোন ক্যান্ডি যায়, সেটাকেও লাফ দিয়ে স্যান্ডি ধরতে নিয়েছিল, বাট সে পারে নাই, সে বিফল হয়েছে। তারপর সে একটু বসলো, বসে দেখতেছিল যে হাব ভাব কি কি পরিস্থিতি এখানে চলছে। তারপর কি হাব ভাব পরিস্থিতির দেখে একটু সামনের দিকে এগিয়ে গেল, তার বিগ ফ্যানরা তাকে দেখে একটু দৌড়াচ্ছিল। তো সে একটু চুপচাপ আবার বসে রইলো, বসে বসে দেখতেছিল যে তার বিগ ফ্যানটা কি এই করে আবার চলো হালুম না, এটা এটা তো স্নোপি। তো সে মনে করেছিল হালুম, তাই খাপ করে ধরতে গিয়ে দেখে যে তারই একটা বোন স্নোপি। তো সে আর ধরলো না। তারপরে দেখলো তার একটা বুড়া নানু সেখানে হাত পেতে বসে আছে। তো সে গেল একটুখানি উপরে বিয়ে বিয়ে আ থাপ্পাস করে সে নিচে পড়ে গেল। আমি তো কল্পনাও করতে পারিনি আমার বাচ্চার এভাবে থাপ্পাস করে পড়ে যাবে। সে একাই উঠেছিল। তারপরে কি করলো, সে পড়ে টরে একটু সোজা মোজা হয়ে আসলো আবার ঘাসের উপরে। ঘাসের উপরে দেখলো যে তার কচি ঘাস নেই, সব হচ্ছে পাকা ঝাঁকা ঘাস। তারপরে সে কি করলো, আমাকে মারলো, আম্মু কেন ঘাস নাই, কচি ঘাস কেন নাই, হ্যাঁ তুমি আমাকে পাকা চাকা ঘাসে কেন নিয়ে আসছো? তো এইভাবে আর কি আমি একটু ছেলেটাকে বুঝালাম। তারপর ছেলেটা একটু বুঝলো, তারপর একটু বসলো, আবার আমার সাথে রাগারাগি শুরু করলো, মা মা মা। তারপরে আর কি আমাদের তো আসার সময় হয়ে যাচ্ছে। তারপরে ছোট ফ্যান আরও চলে আসলো কয়েকটা, তারপর পুরোপুরি ভিড় জমে গেল। এখন সে উল্টে পাল্টে চিত্তে পিটতে সবভাবে দেখতেছিল, এই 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 হুমাশা তুমি কেন আবার ধরছো আমাকে, দেখো না এইভাবে মানুষ দিয়ে ভরে গেছে, আমি এইভাবেই কত বিরক্ত হয়ে গেছি, এর উপরে তুমি আবার মরার উপরে খাড়ার ঘা, সরো সরো চলো চলো বাসায় চলে যাবো, এখন একদমই ভালো লাগছে না এখানে, চলো চলো তাড়াতাড়ি বাসায় চলে যাই। আর ওইদিকে তো স্নোপি ক্যান্ডি ড্যান্ডি ঘাসের উপর বসেছিল, তো তার বিগ ফ্যানরা সবাই তাকে টাটা দিয়ে দিয়েছিল, বলেছিল তোমাদের সাথে আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।